আসসালামু আলাইকুম, আমি ডক্টর Sm Abdur Rahman. কেমন আছেন সবাই? একটা ব্যাপার নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে যে একটা পেশেন্ট আসলো আজকে। তো তার দৃঢ় বিশ্বাস যে তার ডায়াবেটিস ভালো হয়ে গেছে, মানে তার ভাষ্যমতে তার ডায়াবেটিস সেরে গেছে এমন কিছু সে বিশ্বাস করতো। কোনো এক ফেসবুক ডক্টর, মানে তার লাইফস্টাইল ফলো করে তার সাথে কথা বলে সে শুনেছে যে ডায়াবেটিস নিরাময়যোগ্য, ভালো হয়। তো সেইভাবে চলতো সে তার। কিন্তু আজকে হঠাৎ নাকি সে অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল। তো আজকে যখন তার ডায়াবেটিস, মানে সে ইনসুলিন তো নিত না, ইনসুলিন নেওয়া বন্ধ করে দিছিল আর কি। তো আজকে হঠাৎ মেপে দেখলো যে তার ব্লাড সুগার অনেক হাই। তো হয়েছে কি, আপনাকে বুঝতে হবে যে কখন ইনসুলিন নেওয়া লাগবে আর কখন ইনসুলিন নেওয়া লাগবে না। ডায়াবেটিস আসলে কখনো নিরাময়যোগ্য রোগ না, কন্ট্রোলে রাখা যায় বাট একেবারে নিরাময় করা যায় না। এখন ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিসের তিনটা টাইপ আছে, type one diabetes mellitus, two type two and gestational diabetes mellitus. এখন টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস যেটা, এটা হচ্ছে পুরোপুরি ইনসুলিন ডিপেন্ডেন্স, মানে ইনসুলিন ছাড়া এর কোনো ট্রিটমেন্ট ইম্পসিবল ব্যাপার। আপনি কোনোভাবেই ইনসুলিন ছাড়া লাইফস্টাইল চেঞ্জ করে এটা ট্রিটমেন্ট করা যাবে না। কারণ এটাই কি হয়, আমাদের যে শরীরের যে কোষ, অগ্নাশয়ের বিটা সেল, বিটা কোষ থেকে ইনসুলিন তৈরি হয়, নিজের শরীরের অ্যান্টিবডি ওই বিটা কোষটাই মেরে ফেলায়। তখন কি হয়, আপনার বিটা কোষই যদি মারা গেল তাহলে তো আপনার ইনসুলিন প্রোডাকশন থাকলো না বডিতে, মানে নিজের বডি কোনো ইনসুলিন নেই। সুতরাং আপনার এর ট্রিটমেন্টে ইনসুলিন লাগবেই মাস্ট। ইনসুলিন দিয়ে কেউ যদি বলে থাকে যে টাইপ ওয়ান ডাই ইনসুলিন ছাড়াই এই রোগীর ট্রিটমেন্ট করবে, ইম্পসিবল, ইনসুলিন ছাড়া ট্রিটমেন্ট করতে সে পারবে না। এটা একটা ব্যাপার। অনেকে ভ্রান্ত ধারণা ছড়ায় যে ইনসুলিন ছাড়া লাইফস্টাইল মডিফিকেশান করে তারা ভালো করে ফেলাচ্ছে, কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে সেটা পসিবল না। আচ্ছা, এবার গেল type two diabetes mellitus. Type two diabetes মেলাইটাসটা হচ্ছে নিজের জেনেটিক প্রবলেমের, বডিতে যদি জেনেটিক প্রবলেম থাকে, এক্ষেত্রে জেনেটিক ফ্যাক্টর কাজ করে। তো ইনসুলিন বডিতে তৈরি হচ্ছে, কিন্তু ইনসুলিন রিসেপ্টর সেই ইনসুলিনটা নিতে পারতেছে না ঠিক মতো, অথবা ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু কম পরিমাণ তৈরি হচ্ছে, অথবা বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন ব্যবহার করতে পারতেছে না বডি। এই এইটা আসলে ইনসুলিন ছাড়াও ট্রিটমেন্ট পসিবল। যেহেতু রোগীর শরীরে কিছু ইনসুলিন তৈরি হচ্ছে, এক্ষেত্রে ওই ইনসুলিনটারে আমরা ওষুধ দিয়ে মানে ওই ইনসুলিনটারে কাজে লাগাইতে পারি। আর আরেকটা ব্যাপার হচ্ছে এইসব রোগী লাইফস্টাইল মডিফিকেশন করতে পারে, সেটা হচ্ছে কম পরিমাণ সুগার যদি বডিতে ইনটেক কম হয় তার, সে শর্করা জাতীয় খাবার কম খায়, মিষ্টি জাতীয় খাবার কম খায়, অ্যাভয়েডই করে টোটালি, সেক্ষেত্রে ইনসুলিন ছাড়াও এর ট্রিটমেন্ট পসিবল। কিন্তু তার মানে এই না যে আপনার ডায়াবেটিসটা সেরে গেল। ডায়াবেটিস কিন্তু সারবে না, কিন্তু কন্ট্রোলে থাকবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার ডায়াবেটিস সেরে গেছে, আপনার ফ্রেন্ড পাঁচটা মিষ্টি খাইতে পারে, আপনিও এক জায়গায় বসে পাঁচটা মিষ্টি খাওয়া শুরু করলেন, দেখবেন আপনার ফ্রেন্ড যেভাবে কন্ট্রোল হচ্ছে আপনার কিন্তু সেরকম হচ্ছে না, আপনার ব্লাড সুগার আবার হাই হয়ে যাবে। সুতরাং ডায়াবেটিস কখনো পুরোপুরি নিরাময়যোগ্য রোগ না। আপনাকে যদি কেউ ফেসবুক ডাক্তার কিংবা কেউ বলে থাকে যে ডায়াবেটিস সেরে দিব কিংবা এ করো, সে একটা চিটার, চিটার বাটপার এক কথায়। সে লাইফস্টাইল মডিফিকেশন করতে মানে মডিফাই করে এটা কন্ট্রোলে রাখতে পারে ইনসুলিন ছাড়াই। এই শুধুমাত্র টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসটা, এটা ইনসুলিন ছাড়াই কন্ট্রোল পসিবল। সেক্ষেত্রে সেক্ষেত্রে খাওয়া দাওয়া আর লাইফস্টাইল মডিফিকেশন করা দরকার। আচ্ছা, আরেকটা ডায়াবেটিসের ধরন আছে, সেটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, মানে গর্ভ অবস্থায় কোনো মার শুধু ডায়াবেটিস হয়, গর্ভ মানে সে যখন গর্ভবতী হয় তখনই তার ডায়াবেটিস মেলাইটাস হবে। তাছাড়া গর্ভ সে বাচ্চা প্রসব করে দেবে, ডায়াবেটিস আর থাকবে না। বাচ্চা হওয়ার, গর্ভবতী হওয়ার আগেও তার ডায়াবেটিস ছিল না। তো এক্ষেত্রেও কিন্তু ট্রিটমেন্ট ইনসুলিন লাগে, ইনসুলিনের বাইরে ট্রিটমেন্ট নেই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রেও। সেক্ষেত্রে H B A one C একটা পরীক্ষা আছে, আমরা দিই। হিমোগ্লোবিনের সাথে যে গ্লোবিন প্রোটিন থাকে এর সাথে সুগার লেভেল কত আছে, শর্করা কেমন যোগ হয়, সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকলে এইসব মানে সিক্স পয়েন্ট ফাইভের নিচে রেখে কন্ট্রোল করে এইসব মারা গর্ভবতী হইতে পারে। তার এর জন্য মোটামুটি গর্ভাবস্থায় চার পাঁচ মাস ডাক্তারের ফলো আপে থেকে এই সুগারটা কন্ট্রোল করে তারপরে বাচ্চা জন্মদান করতে হয় এভাবে। এখন আমার এই ভিডিওর উদ্দেশ্য ছিল যে যদি কেউ আপনাদের বোঝায় থাকে যে আজকাল খুব দেখতেছি যে ফেসবুকে অনেক মানে নামমাত্র লোক তারা কি ওষুধ আবিষ্কার করছে যেটা দিয়ে ডায়াবেটিস সেরে ফেলাচ্ছে তারা, এটা আসলে পুরোপুরি একটা ভ্রান্ত ধারণা। ডায়াবেটিস কখনো নিরাময়যোগ্য রোগ না। আপনার ডায়াবেটিস লাইফস্টাইল মডিফিকেশন করে ইনসুলিন ছাড়াই শুধুমাত্র টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস সে কন্ট্রোলে রাখতে পারবে। তার মানে এই না যে আপনি সেরে গেছে আপনি এখন যা খুশি খেতে পারবেন, যে কোনোভাবে চলতে পারবেন, এমন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।